কোথায় আমি হাসবো? কোথায় আমি হাসবো না? কিভাবে আমি হাসবো? কিভাবে আমি হাসবো না? সে করবে।
He will do.
সে করবে না।
He won't do.
সে কি করবে?
Will he do?
সে কি করবে না?
Won't he do?
সে কি করবে?
What will he do?
সে কি করবে না?
What what won't he do?
কেন সে করবে?
Why will he do?
কখন সে করবে?
When will he do?
কিভাবে সে করবে?
How will he do?
কোথায় সে করবে?
Where will he do?
কখন সে করবে?
When will he do?
কতক্ষণ সে করবে?
How long will he do?
কতবার সে করবে?
How often will he do?
কতটুকু সে করবে?
How much will he do?
আমি লিখবো।
I will write.
আমি লিখবো না।
I won't write.
আমি কি লিখবো?
Will I write?
আমি কি লিখবো না?
Won't I write?
কেন আমি লিখবো?
Why will I write?
কেন আমি লিখবো না?
Why won't I write?
কখন আমি লিখবো?
When will I write?
কখন আমি লিখবো না?
Why uh, when won't I write?
কোথায় আমি লিখবো?
Where will I write?
কোথায় আমি লিখবো না?
Where won't I write?
কিভাবে আমি লিখবো?
How will I write?
কিভাবে আমি লিখবো?
How won't I write?
কোনটি আমি লিখবো?
Which one will I write?
কোনটি আমি লিখবো না?
Which one will I write?
আহ, কতক্ষণ আমি লিখবো?
How long will I write?
কতক্ষণ আমি লিখবো না?
How long won't I write?
আহ, কতবার আমি লিখবো?
How often will I write?
কতবার আমি লিখবো না?
How often uh, won't I write?
কতটুকু আমি লিখবো?
How much will you write?
তারা যাবে।
They will go.
তারা যাবে না।
They won't go.
তারা কি যাবে?
They, will they go?
তারা কি যাবে না?
Won't they go?
কেন তারা যাবে?
Why will they go?
কেন তারা যাবে না?
Why won't they go?
কোথায় তারা যাবে?
Where will they go?
কোথায় তারা যাবে না?
Where won't they go?
কখন তারা যাবে?
When will they go?
কখন তারা যাবে না?
When won't they go?
করা, যাওয়া, খাওয়া, পড়া, লেখা, খেলা, হাসা, কাঁদা। মাশাল্লাহ। বলো, আমি, আমরা, তুমি, তোমরা, সে, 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 তারা, ইহা। মাশাল্লাহ। বলো, কি, কি, কখন, কখন, কোথায়, হোয়ার, কোথায়, কিভাবে, কিভাবে, কাকে, হুম, কাকে, কোনটি, কোনটি, কতক্ষণ, how long, কতক্ষণ, কতবার, কতবার, কত দূর, how far, কত দূর, কতটুকু, how much, কতটুকু, কতটুকু, কতগুলো, আর কি, how else, আর কি। এখন আসো আমরা বাক্য তৈরি করব, ঠিক আছে? আজকের বাক্য হচ্ছে ফিউচার ইনডিফিনিট টেন্স। কোন টেন্স? Future indefinite tense. বলো, আমি করব, I will do. আমি করব, আমি করব না। আমি কি করব? আমি কি করব না? আমি কি করব? আমি কি করব না? আমি হাসবো, আমরা হাসবো, তুমি হাসবে, তোমরা হাসবে, সে হাসবে, সে হাসবে, তারা হাসবে, ইহা হাসবে। মাশাল্লাহ। আমি হাসবো, আমি হাসবো না। আমি কি হাসবো? আমি কি হাসবো না? কেন আমি হাসবো? Why will I laugh? কেন আমি হাসবো? কেন আমি হাসবো না? কখন আমি হাসবো?
কখন আমি হাসবো না? কোথায় আমি হাসবো? কোথায় আমি হাসবো না? কিভাবে আমি হাসবো? কিভাবে আমি হাসবো না? কতক্ষণ আমি হাসবো? How long will I laugh? কতক্ষণ আমি হাসবো না? কতবার আমি হাসবো? কতবার আমি হাসবো না? কতটুকু আমি হাসবো? মাশাল্লাহ, এক্সিলেন্ট। আমি কাঁদবো। আমি কাঁদবো না। আমরা কাঁদবো। আমরা কাঁদবো না। আমরা কি কাঁদবো? Will we cry? আমরা কি কাঁদবো? আমরা কি কাঁদবো না? তুমি কাঁদবে। তুমি কাঁদবে না। তুমি কি কাঁদবে? তুমি কি কাঁদবে না? কখন তুমি কাঁদবে? কখন তুমি কাঁদবে না? কেন তুমি কাঁদবে? কেন তুমি কাঁদবে না? কিভাবে তুমি কাঁদবে? কিভাবে তুমি কাঁদবে না? কতক্ষণ তুমি কাঁদবে? কতক্ষণ তুমি কাঁদবে না? কতবার তুমি কাঁদবে? কতবার তুমি কাঁদবে? কতবার তুমি কাঁদবে না? তোমরা কাঁদবে। তোমরা কাঁদবে না। তোমরা কি কাঁদবে? Will you cry? তোমরা কি কাঁদবে? তোমরা কি কাঁদবে না? কিভাবে তোমরা কাঁদবে? কখন তোমরা কাঁদবে? কেন তোমরা কাঁদবে? মাশাল্লাহ। সে কাঁদবে। He will cry. সে কাঁদবে। সে কাঁদবে না। সে কি কাঁদবে? সে কি কাঁদবে না? কেন সে কাঁদবে? কেন সে কাঁদবে না? কখন সে কাঁদবে? কখন সে কাঁদবে না? তারা কাঁদবে। তারা কাঁদবে না। তারা কি কাঁদবে? তারা কি কাঁদবে না? কখন তারা কাঁদবে? When will they cry? কখন তারা কাঁদবে? কখন তারা কাঁদবে না? তারা কিভাবে কাঁদবে? তারা কিভাবে কাঁদবে না? তারা কতবার কাঁদবে? তারা কতটুকু কাঁদবে? মাশাল্লাহ।